চেক। ঠিক আছে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, আর দূরে রাখিও না। এই সুর যদি শুনে থাকো, আর দূরে রাখিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাবার আশায় মন ছুটে যাই মাদিনায়, এ আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এ গোলাম রে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নাও, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কত আশি যাহাই মদিনা, এই গরিবের আরজি শুনো না। এই সুর যদি শুনে তা কো, আর একবার দেখা দাও না। এই সুর যদি শুনে তা কো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অত্র এলাকার ধর্মপ্রাণ মুমিন মুসলমান সকলকে জানানো যাচ্ছে যে ভদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহুম মুর্শেদ সরকারের পনেরোতম মৃত্যুবার্ষিক ও হাজী শামসুল হক সরকারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিক উপলক্ষে এক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিলে শুভ আগমন করিবেন পীরের তরিকত রাহনুমায়ে শরীয়ত শাহ সুফি ফখরুল ইসলাম সিদ্দিক পীর সাহেব মাসিয়াতা দরবার শরীফ। আজকের মাহফিলে সভাপতি হিসাবে আসন গ্রহণ করিবেন আলহাজ ডাক্তার ফরিদুদ্দিন সরকার সাহেব, ভদ্রগাছা পূর্বপাড়া নিয়াজ সরকার বাড়ি। আজকের মাহফিলে সহসভাপতি হিসেবে আসন গ্রহণ করিবেন জনাব নসুমিয়া সরকার সাহেব, ভদ্রগাছা পূর্বপাড়া নিয়াজ সরকার বাড়ি। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলমগীর কবির সাহেব, সভাপতি বাইতুল আমান দুতলা জামে মসজিদ। আজকের মাহফিলে প্রধান মেহমান হাজী আবু জামাল মোহন সরকার সাহেব, চট্টগ্রাম। আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মিজানুর রহমান মেম্বার সাহেব, বিশিষ্ট সমাজসেবক, ভদ্রগাছা। আজকের মাহফিলে প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুশাররফ হোসেন হেলালি সাহেব, ঢাকা। আজকের মাহফিলে প্রধান আকর্ষণ নবযুগের উদীয়মান বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ মাহতাবুদ্দিন ইব্রাহিম সাহেব, খতিব, রায়তলা কেন্দ্রীয় জামে মসজিদ, কসবা। আজকের মাহফিলে বিশেষ বক্তা পীরে কামেল হযরত মাওলানা উবাইদুল্লাহ তুতি সাহেব, সহকারী অধ্যক্ষ, দৌলতপুর আলিম মাদ্রাসা। আজকের মাহফিলে বিশেষ আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা আতাউল্লাহ সুন্নিয়াল কাদরি সাহেব, খলিফা সাবরিয়া দরবার শরীফ, কুমিল্লা। আজকের মাহফিলে বিশেষ বক্তা হযরত মাওলানা সেলিম ইসলাম জিহাদি সাহেব, খতিব, সদাগরপাড়া জামে মসজিদ, বিটঘর। এছাড়া আরও বহু উলামায়ে কেরামগণ আজকের মাহফিলে তশরিফ আনিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দিন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল করুন। প্রিয় গ্রামবাসী ও এলাকাবাসী, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি সত্বর আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়ে যান। এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা সেলিম ইসলাম জিহাদি সাহেব, খতিব, বিটঘর সদাগরপাড়া জামে মসজিদ। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে অনুরোধ করছি।
হ্যাঁ, করতেছি সব। আমি টুপি কো।
সুজন ভাই, এ সুজন ভাই,
হ্যাঁ
ওরা ডাক দেন কোন ছোট্ট বিষয় তো।
আচ্ছা দিতাছি।
অন্তত একটা তো
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المجنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. فإن النبي صلى الله عليه وسلم قال: رضا ربي في رضا الوالدين، وسخط ربي في سخط الوالدين. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.